কথায় আছে মঙ্গলে উষা বুধে পা, এবং এই বুধবার দিনই পৃথিবীর মাটিতে পা রাখলেন সুনিতা উইলিয়ামসরা। তাই আজকের লাইভটা তাদেরকে কুর্নিশ জানিয়ে শুরু করব, কারণ দীর্ঘ ন মাস মহাকাশে আটকে থাকার পর অবশেষে পৃথিবীর মাটিতে ফিরে এলেন তারা। আমি রয়েছি আপনাদের সঙ্গে প্রীতি, আর আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার। আহ সুনিতা উইলিয়ামস থেকে সরাসরি আমরা এবার রাজ্য রাজনীতি এবং রাজ্যের খবরে চলে আসবো। আমি রফিকদাকে জানতে রফিকদার কাছ থেকে জানতে চাইবো যে আজকে বিধানসভায় নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন?
দেখো, শুরুতেই যেহেতু তুমি আজকে একটা ভালো খবর দিয়ে শুরু করলে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় যখন বক্তব্য রাখছিলেন তখন আজকে যে সফলতা সে তা নিয়ে তিনি কথা বলেন এবং তিনি বলেন যে সেন্ট্রাল গভর্নমেন্টকে ভারতরত্ন দেওয়া উচিত, কারণ এরকম একটা সফলতা এবং তার জন্য তিনি মনে করছেন যে ভারতরত্ন দেওয়া উচিত। এবারে যে বিষয়টা তোমার প্রশ্ন হচ্ছে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ নিয়ে কি বলেছেন, একটা বিষয় তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে আমরা নিয়োগ দিতে চাই বিভিন্ন ডিপার্টমেন্টে বা বিভিন্ন জায়গায়, কিন্তু যারা বিরোধীরা বিভিন্ন সময় কোর্টে চলে যাচ্ছে, কোর্টে গিয়ে মামলা করছে, সেই কারণে বিভিন্ন রকম নিয়োগগুলো বন্ধ থাকছে। এবং তারপরে তিনি বলেন যে ওবিসি নিয়ে ইতিমধ্যেই কোর্টে মামলা চলছে এবং সেই প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে কোর্ট এই বিষয়ে একটা কথা বলেছে, আমাদের মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা শর্ট আউট হয়ে যাবে। পাশাপাশি তিনি বলেন যে আর কেউ যাতে কোর্টে না যায় সেই বিষয়টা তিনি আজকে তুলে ধরেন এবং হুঁশিয়ারি দেন যে কোর্টে গিয়ে এরকম ভাবে নিয়োগ বন্ধ করবেন না, মানুষ কিন্তু আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দেবে। যেহেতু ছাব্বিশে নির্বাচন রয়েছে সেই বিষয়টা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই মন্তব্য করেছেন। একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, যে বিষয়টা হচ্ছে গত দু হাজার চব্বিশ সাল যখন বাইশে মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটি মামলা হয় এবং সেই মামলায় দু হাজার দশ সালের পর থেকে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট, প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল, সেই সার্টিফিকেট বাতিল করে দেয় তোমার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এরপরেই রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয় এবং গত জানুয়ারি মাসে একটি শুনানি ছিল এবং কিছুদিন আগেও একটা শুনানি হয়েছে এবং সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কোর্ট একটা কথা বলেছে, সেটা ভালোই বলেছে, আমি আশা করব এটা মিটে যাবে। আমি যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একেবারে বিধানসভার মন্তব্য, সেই কারণেই আমি কোর্ট আনকোট বলার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলবো কি বলছেন যে নিয়োগ আটকাতে বিরোধীরা বারবার কোর্টে যাচ্ছে, আমি বলবো ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে কোর্ট একটা কথা বলেছে, সেটা ভালোই বলেছে, আমি আশা করব এটা মিটে যাবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আশাবাদী ওবিসি নিয়ে যে সমস্যা রয়েছে সেই সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং নিয়োগ তিনি দিতে পারবেন। এরপরেই তিনি বলছেন যে আমরা বিরোধীদের বলবো নিয়োগ আটকানোর খেলা খেলবেন না। এরপরে তিনি কটাক্ষের সুরে বলেন, যদি খেলার দরকার হয় ফুটবল খেলুন, ক্রিকেট খেলুন, অন্যান্য খেলা রয়েছে খেলুন, মাঠে দৌড়ান, কিন্তু এইরকম ভাবে নিয়োগ নিয়ে খেলবেন না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই নিয়োগের উপর জোর দিচ্ছেন? একটা বিষয় মাথায় রাখতে হবে, ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বাংলার আবাস থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প চালাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে একটা বড় অভিযোগ যে নিয়োগ সরকারি চাকরি হচ্ছে না, এই বিষয়টা বারবার bjp বলো, cpm বলো, কংগ্রেস বলো, বারবার বিভিন্ন ক্যাম্পেনে বা বিভিন্ন জায়গায় তারা এই অভিযোগ তুলে ধরে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করলেন বিধানসভায় যে তার সরকার নিয়োগ দিতে প্রস্তুত রয়েছেন রয়েছে, কিন্তু এই যে মামলার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু এই নিয়োগ বন্ধ হয়ে রয়েছে। এবং ওবিসি নিয়ে যেহেতু যেমনটা বললাম ডিভিশন বেঞ্চ যে বারো লক্ষ প্রায় ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছিলেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে গেছে, সেই শুনানি এখনো পর্যন্ত চলছে। শুনানিতে কি নির্দেশ দেবে সেটা সময়ের অপেক্ষা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে এই শুনানিতে বা আগামী শুনানিতে এর একটা সলিউশন হয়ে যাবে। এবারে বলি মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টা আজকে বলেছেন, যেটা অত্যন্ত বড় কিন্তু বিষয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলছেন যে আমাদের হাতে সরকারি চাকরি দু থেকে তিন লাখ চাকরি রয়েছে, অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু যথেষ্ট, এই চাকরি দেওয়া যাচ্ছে না বিভিন্ন রকম মামলার জন্য। আবারও বলবো, ছাব্বিশের আগে যাতে বিরোধীরা এই নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে কোন রকম কোনো বড় ইস্যু করতে না পারেন, সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় আগে ভেবেচিন্তে বিধানসভায় এই মন্তব্য করেছেন এবং বারবার বলেছেন যে তার সরকার নিয়োগ দিতে চান। একটা বিষয় মাথায় রাখতে হবে, এই সরকারের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি নিয়ে বড় অভিযোগ রয়েছে।
একদম।
ইতিমধ্যেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলে রয়েছেন, স্বাস্থ্য দপ্তর সরি এডুকেশন দপ্তরের বিভিন্ন আধিকারিকরা তারাও জেল খেটেছেন, কেউ বেরিয়েছেন, মানিক ভট্টাচার্য তিনি জেলে ছিলেন, তিনি এখন বেরিয়েছেন। তো এইটা এই যে নিয়োগ দুর্নীতি, এই দুর্নীতি নিয়ে অবশ্যই ভোটের আগে bjp, কংগ্রেস, বাম তারা ইস্যু করার চেষ্টা করবেন, কিন্তু তারপরেও তার সরকার স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে চান, সেই বিষয়টা আজকে বুঝিয়েছেন। এবং এই যে নিয়োগ এখন করতে পারছেন না, এই বলটা টোটালটাই কোর্ট এবং বিরোধীদের দিকে কিন্তু আজকে তোমার ঠেলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রীতি,
এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে আমরা শুনেছি যে এই ওবিসির সতেরো শতাংশ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা তিনি জেনারেল কোটা থেকে কেটে দেন, তিনি এক্সট্রা সিট বাড়িয়েছেন, এবং এই বিষয়টা ব্যাখ্যা করবে কি করে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে আজকে এই বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, কিন্তু এর আগে যখন বিরোধীরা বারবার অভিযোগ করছিল যে এই যে সংরক্ষণ, সেই সংরক্ষণ সাধারণ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি থেকে কেটে অর্থাৎ কমিয়ে এই ক্যাটাগরি বের করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে না, নতুন করে সিট তৈরি করা হয়েছে, আসন তৈরি করার পরেই কিন্তু এই সংরক্ষণ করা হয়েছে। সেক্ষেত্রে যারা সাধারণ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি তাদের সঙ্গে কিন্তু এখানে কোনো রকম কোনো প্লাস মাইনাসের জায়গা নেই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নতুন করে আসন বাড়িয়েছে। এই বিষয়টা শুধুমাত্র তুমি bjp বা কংগ্রেস বা বাম বললে ভুল হবে, আমি নাম করে বলবো suvendu adhikari এক সময়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী, তিনি এই বিষয়টা যখন বারবার অভিযোগ করে তুলছেন, মানে যখন তিনি bjp তে এই মুহূর্তে রয়েছেন, তিনি এই বিষয়টা বারবার বলেছেন যে এখানে জেনারেল ক্যাটাগরি বা সাধারণ ক্যাটাগরির যারা রয়েছেন তাদেরকে বঞ্চিত করা হচ্ছে একটা সম্প্রদায়কে সুযোগ করে দেওয়ার জন্য।
ঠিক ঠিক।
মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তর দিয়েছেন এবং তিনি আজকেও বুঝিয়েছেন যে তার সরকার যেমনটা নিয়োগ করতে চান তেমনি শুধুমাত্র ওবিসি নয়, সবার জন্য তিনি চাকরি দিতে চান। শুধুমাত্র কোর্টের গেঁড়াকলে বা বিরোধীদের এই মাঝে মধ্যে গিয়ে মামলা করা, সেই মামলার কারণে তার নিয়োগ দিতে পারছেন না। সেই কারণে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে এই বিষয়টা নিয়ে তিনি শুরু করেছেন। তোমাকে বলে রাখবো, আজকে কিন্তু স্বাস্থ্য দপ্তরের বিষয় নিয়ে আলোচনা ছিল এবং সেখানে জবাবি ভাষণ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে নিয়োগ সংক্রান্ত বিষয় ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় কোনো জবাবি জবাবি ভাষণ ভাষণ দেন, সেই ভাষণে তিনি বিভিন্ন রকম প্রসঙ্গ টেনে ধরেন। তেমনি আজকেও তিনি এই ওবিসির প্রসঙ্গ তুলে ধরেছেন এবং পাশাপাশি হেলথ ডিপার্টমেন্ট নিয়ে যে তিনি উত্তর দেননি তা নন,
স্বাস্থ্যের সঙ্গেও তো এই ওবিসির সার্টিফিকেট যুক্ত, কারণ স্বাস্থ্যের নিয়োগ নিয়েও হচ্ছে প্রশ্ন উঠেছে।
একদম একদম তাই। মানে ওবিসির ওবিসির সঙ্গে ওবিসি সার্টিফিকেট যেহেতু একটা বড় সংখ্যার মানুষ তারা পেয়েছিলেন, পরবর্তী সময় কোর্টে গিয়ে হোল্ড হয়ে রয়েছে, সেক্ষেত্রে যেমন স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে অন্যান্য দপ্তরের ক্ষেত্রেও চাকরি দিতে সমস্যা হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এটা বলছে। কিন্তু অবশ্যই স্বাস্থ্য দপ্তরের ভাষণ ছিল, সেখানে তিনি নিয়োগের নিয়োগের কথা নিয়োগের কথা বলবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জোর দিয়েছেন এইটার উপরে যে কোর্ট আদালত এই গেঁড়া করে তার সরকার যে চাকরি দিতে পারছেন না, এই বিষয়টা মানুষের সামনে পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করেছেন।
আমি একটা বিষয় জানতে চাইবো যে বিধানসভায় মুখ্যমন্ত্রী যখন কথা বলেন এবং পরবর্তীতে আমরা দেখি বিধানসভার বাইরে অন্যান্য বিরোধী নেতারা তারা নিজেদের রিয়াকশন দেন যে কোনো প্রসঙ্গে, বাম কংগ্রেস আমরা ছেড়ে রাখছি কারণ বিধানসভায় তাদের সেই জায়গা নেই, আইএসএফ আছে, bjp র কি প্রতিক্রিয়া থাকছে এই বিষয়ের পর? কি bjp র কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
দেখো, একটা বিষয় bjp র তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলে রাখি যে আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন তখন কিন্তু বিরোধী শূন্য, অর্থাৎ নওশাদ সিদ্দিকী বাদ দিয়ে bjp র কোনো বিধায়ক আজকে কক্ষে ছিলেন না, তারা ওয়াকআউট করে বেরিয়ে গিয়েছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুবার বক্তব্য রেখেছেন, দুবারই কিন্তু বিরোধী শূন্য, নওশাদ সিদ্দিকী একা বাদ দিয়ে বলতে গেলে বিরোধী শূন্য বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন। পরবর্তী সময় bjp র তরফ থেকে যারা বক্তব্য যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানুষকে মিসলিড করা বা মানুষকে এটা অন্যরকম ভাবে বোঝানো, আসলে সরকার চাকরি দিতে পারছে না, কারণ সরকার কন্ট্রাকচুয়াল এবং বিভিন্ন রকম ভাবে সিভিক ভলান্টিয়ার এই সমস্ত দিয়ে এই সরকার চালাতে চাইছে। আসল কথা এটাই, কোনো রকম ভাবে কোর্টের দিকে বল ঠেললে হবে না। বিজেপির অভিযোগ যে সরকারের সদিচ্ছা নেই সরকারি চাকরি দেওয়ার জন্য, সেই কারণে আজকে এই অবস্থা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য তারা কোনো রকম ভাবে সমর্থন করেন না। পাশাপাশি আরো একটা বড় অভিযোগ যে ওবিসি নিয়ে বড় একটা দুর্নীতি হয়েছে বা তোমার নিয়ম মেনে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়নি, এই বিষয়টা কিন্তু আজকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু দেখো, অভিযোগ পাল্টা অভিযোগ সব চলবে ঠিকই, কিন্তু যে কোনো সরকার যেহেতু বছর ঘুরলেই নির্বাচন, তারা কি চাইছে এবং কোথায় গিয়ে বাধা পড়ছে সেই বিষয়টাই পরিষ্কার করাটাই হচ্ছে তাদের আসল উদ্দেশ্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সেটাই করেছেন।
এই বিষয়ে যখন আমরা আলোচনা করছি, ঠিক একটা দিন আগে মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলা উঠেছিল এবং সেখানে কপিল সিব্বল তিনি তিন মাস সময় চেয়ে নিয়েছেন। যে সমীক্ষা বা যে তালিকা সুপ্রিম কোর্টের তরফে জমা করতে বলা হয়েছিল যে কারা কারা ওবিসি সেটা তালিকা দিতে হবে, কি প্রক্রিয়ায়, যেটা নিয়ে অভিযোগ ছিল, এই তিন মাস সময় চেয়ে নেওয়া হয়েছে। এই তিন মাসের মধ্যে কি মনে হয় কিভাবে?
দেখো, একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি ভালো একটা পয়েন্ট ধরলে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছিলেন তখন একটা কথা বলেছেন যে ওবিসি নিয়ে যে সার্ভে, সেই সার্ভে চলছে, সেই সার্ভে আমরা স্টপ করিনি, সার্ভে চলছে, আগামী দিনেও চলবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও আশাবাদী যে এই যে তার সরকার কপিল সিব্বালের মাধ্যমে সুপ্রিম কোর্টে সময় চেয়েছেন, তিন মাস পরে কোর্টের যে সমস্ত তথ্য চাইছে বা কোর্ট যেগুলো জানতে চাইছে সেগুলো তারা পরিষ্কার করে দিতে পারবে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে কোর্ট যে কথা বলেছে তা সেই বিষয়টা ঠিক হয়ে যাবে, অর্থাৎ তিনি কনফিডেন্ট। এবং সেই কারণেই ওবিসি নিয়ে যে সার্ভে চলছে সেই সার্ভে কিন্তু তিনি স্টপ করেননি, সার্ভে চলবে। আজকে পরিষ্কার করে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভার কক্ষে জানিয়ে দিয়েছেন। সব মিলিয়ে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কনফিডেন্ট যে আগামী যে শুনানি হবে সেই শুনানিতে এই ওবিসি সংক্রান্ত যে জটিলতা তা কেটে যাবে।
এবং সুপ্রিম কোর্টের বিচারপতি, তুমি যে কথাটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আশাবাদী, সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি বলছেন যে একটা গুরুত্বপূর্ণ মামলা থেকে স্বস্তি পেলাম আমরা, তাহলে কি কোথাও গিয়ে আশার আলো থাকছে একটা?
অবশ্যই দেখো, একটা ওবিসি মামলা এবং তার সঙ্গে যেমনটা বললাম প্রায় বারো লক্ষ মানুষের সার্টিফিকেট, যার জন্য একটা সরকার বারবার অভিযোগ করছে যে তারা নিয়োগ করতে পারছে না, এটা একটা বড় ইস্যু। সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টও এটা গুরুত্ব সহকারে দেখেছে, তাদের মনে হয়েছে এটা গুরুত্বপূর্ণ মামলা, সেই কারণে তিনি এই মন্তব্য করেছেন। এবং এই মন্তব্য করা থেকেই অবশ্যই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এটাও একটা পজিটিভ সাইন ভাবছেন যে এরকম একটা মামলা থেকে আমরা, তো সেই জায়গা থেকে আমার মনে হয় সব মিলিয়ে এখনো পর্যন্ত ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা পজিটিভ সাইন আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, সময়ের অপেক্ষা করতে হবে, আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিচ্ছে এবং রাজ্য সরকার কি তথ্য কোর্টের কাছে পেশ করছে, সেটা অত্যন্ত বড় বিষয়। এবং সেইটা হলেই আমরা বুঝতে পারবো যে ওবিসি নিয়ে যে জটিলতা বা যে গ্যাঁড়াকল চাকরি নিয়ে, সেই গ্যাঁড়াকল কাটছে কিনা।
একদমই। এবং সুপ্রিম কোর্টও একই কথা বলছে যে রাজ্য সরকার কি তথ্য জমা করছে তার উপরেই মামলার পরবর্তী শুনানি ডিপেন্ড করে রয়েছে। আমি এখানেই জানতে চাইবো যে দু হাজার দশ সাল থেকে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট হয়েছে তা বাতিল করতে বলেছিল দু হাজার চব্বিশ সালের সম্ভবত বাইশে মে হাইকোর্ট, এবং পরবর্তীতে রাজ্য সরকার এই মামলার কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়।
হুম হুম হুম
যদি সুপ্রিম কোর্ট থেকে কথা মতো, তোমার কথা মতো এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা বলছেন সেই কথা মতো আমরা আশার আলো দেখতে পাই যে ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে না। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন কতটা এফেক্ট করতে পারে?
হ্যাঁ দেখো, বাতিল হচ্ছে না এই বিষয়টা এখনই আমি বলবো না, কারণ দেখো সংখ্যাটা অনেক বড়, বারো লক্ষ।
আমি বলেছি যদি।
হ্যাঁ, আমি আমি একদম একদমই তাই, মানে আমি বলছি না বাতিল হবে না। এই বারো লক্ষের মধ্যে দেখা যাচ্ছে অধিকাংশ সার্টিফিকেট ঠিকঠাক থাকছে, এক লক্ষ বা পঞ্চাশ হাজার বাদ যাচ্ছে। তো সবটা যে বাতিল হবে না আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে পজিটিভ সাইন মানে এই নয় যে যে বারো লক্ষ সরকার ওবিসি সার্টিফিকেট ইস্যু করেছিল সেই বারো লক্ষই পাশ হয়ে আসবে। সুপ্রিম কোর্ট যেখানে যেখানে সমস্যা রয়েছে সেই বিষয়গুলোকে তারা পয়েন্ট আউট করবে এবং পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে তারা একটা তথ্য দেবে যে আমরা এই এত ইস্যু করেছিলাম, তার মধ্যে আমরা এই তিন মাসের মধ্যে আমরা খুঁজে বের করতে পেরেছি এখানে এখানে যে নিয়ম রয়েছে সেই নিয়মের বাইরে গিয়ে কিছু সার্টিফিকেট তৈরি হয়েছে এবং সেটা আমরা বাতিল করছি।
একদম
কোর্টের কাছে সেটা পেশ করলে কোর্ট অবশ্যই সেটা সিদ্ধান্ত নেবে। এবার একটা বিষয়, তোমাকে যখন আহ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন তোমার এই বাতিল করলো, তখন একটা কারণ দেখালো কি, যে পদ্ধতি মেনে এই ইস্যু করা হয়নি, অর্থাৎ পদ্ধতিগত ভুল রয়েছে বলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মনে করেছে।
ঠিক
এবার এই পদ্ধতিগত ভুল নেই সেইটা রাজ্য সরকারকে প্রমাণ করতে হবে এবং সেই প্রমাণ করতে গিয়ে যেমন তুমি তেমনটা বললে যে কপিল সিব্বাল তিনটে মাস সময় চেয়ে নিয়েছেন, এই তিনটে মাসের মধ্যে তারা এই যে পদ্ধতিগত যে ভুল বলা হচ্ছে সেই সমস্ত পারিপার্শ্বিক যে ডকুমেন্টস, পারিপার্শ্বিক যে সমস্ত প্রুফ রয়েছে সেগুলো কোর্টকে পেশ করা হয় বলে আমার মনে হয়।
প্রমাণ,
সেই কারণেই তিনি তিনটে মাস সময় চেয়েছেন। আবারও বলবো, এই তিনটে মাস সময় চেয়ে নেওয়া মানেই বারো লক্ষ কার্ডই সবাই পেয়ে যাবে বা আশার আলো এমনটা নয়।
ঠিক
হয়তো এমন হতে পারে অধিকাংশ ওবিসি সার্টিফিকেটকে লিগাল করে দিল, কিছু ওবিসি সার্টিফিকেট তোমার বাতিল হলো। কারণ কোনো একটা বড় কাজ করতে গেলে কিছু ভুল কিছু হয়, এটাই স্বাভাবিক। সে তোমার ওবিসি সার্টিফিকেট বলো, তুমি শংসাপত্র বলো, যে বিভিন্ন মানে মানে বার্থ সার্টিফিকেট বলো, সব জায়গায় কিছু কিছু ভুল থাকে। সেই জায়গা থেকে অবশ্যই এটা পজিটিভ সাইন। এখন দেখার বিষয় রাজ্য সরকার কতটা কি তথ্য সুপ্রিম কোর্টের হাতে তুলে দিচ্ছে।
একদমই। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল তিনি তিন মাস সময় চেয়েছিলেন এবং সুপ্রিম কোর্ট এই তিন মাস সময় দিয়েছে এবং জুলাই মাসে পরবর্তী শুনানি রয়েছে এবং এই শুনানিতে ঠিক রাজ্য সরকার কি কি তথ্য সামনে রাখে সেদিকে আমাদের নজর থাকবে। এবং পরবর্তী যে বিষয় সে বিষয় আরো বেশি ইন্টারেস্টিং, কারণ সেই নওশাদ সিদ্দিকী এবং তার সঙ্গেই বারংবার যেন কোনো না কোনো ঘটনা ঘটেই চলেছে, তাই তো?
দেখো, একদমই তাই। আমরা কয়েকদিন ধরেই ফুরফুরা শরীফ, নওশাদ সিদ্দিকী এইসব বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের এই স্টুডিও থেকে আলোচনা হচ্ছে, গত দুদিন ধরে তাই হয়েছিল। আজকেও আমাদের এই রকম একটা ওবিসি সার্টিফিকেট ইস্যু থেকে বেরিয়ে গিয়ে এখানেও এই বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। তার কারণ হচ্ছে, শুরু হয়েছিল হচ্ছে নওশাদ সিদ্দিকী নবান্নে গিয়েছিলেন, বাইশ মিটিং বা বাইশ মিনিট মিটিং, তারপর থেকে নওশাদ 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 একটা মিডিয়া উঠে পড়ে লেগেছে, স্বাভাবিক, সেটাই সবাই করবে।
স্বাভাবিক একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার।
তো তারপরে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন তিনি ফুরফুরা শরীফে যাবেন। ফুরফুরা শরীফে গেলেন, ইফতার বাড়িতে জয়েন করলেন। ইফতার বাড়িতে জয়েন করার পরে নওশাদ সিদ্দিকীর ঘনিষ্ঠ বলেই আমরা জানতাম কাসেম সিদ্দিকী, তিনি মঞ্চে রয়েছেন, তিনি সঞ্চালনা সঞ্চালনা করছেন। এরপরে দেখা গেল তাকেই আবার ডেকে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাসে। তো এই পর্যন্ত ঠিক আছে। আজকে আমরা কেন আলোচনা করছি? আজকে যেটা বিধানসভায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন সেই সময় আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি পার্কিং নিয়ে একটা পুলিশের সঙ্গে বচসা হয় এবং নওশাদ সিদ্দিকীর বক্তব্য, একজন বিধায়ককে এভাবে পুলিশ কথা বলতে পারে না এবং যেভাবে কথা বলেছেন সেটা কোনো রকম ভাবে মেনে নেওয়া যান না, এবং তিনি যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন। এই বিষয়টা যখন মমতা বন্দ্যোপাধ্যায় বেরোচ্ছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে পড়ে এবং সূত্রের খবর তারপরেই অরূপ বিশ্বাসকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকেন, কারণ অরূপ বিশ্বাস তখন পাশেই ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানতে চান যে কি ঘটেছে এবং অরূপ বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিষয়টা আমি দেখে নেব। এই বিষয়টা আমরা জানলাম কি হবে, অরূপ বিশ্বাস নওশাদ সিদ্দিকীকে বোঝানোর চেষ্টা করেন যে যা ঘটেছে বিষয়টা মুখ্যমন্ত্রী দেখে নেবেন বলেছেন।
এই সমস্ত কি বিধানসভার বাইরে হচ্ছে না বিধানসভার ভিতরে?
বিধানসভার ভেতর থেকে শুরু হয়েছে, বাইরে আহ তোমার সেই সময়টার জন্য ক্রেন চলে এসেছিল, অর্থাৎ গাড়ি টেনে নিয়ে যাওয়ার জন্য ক্রেন, সেই ক্রেন চলে এসেছিল।
ঘটনা প্রবাহে
আমি জানি না মুখ্যমন্ত্রী ওই সময় না বেরোনোর সময় যদি হস্তক্ষেপ করতেন বা অরূপ বিশ্বাসকে না রাখতেন তাহলে কি পুলিশ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি টেনে করে টেনে নিয়ে আসতেন?
বিধায়ক
এটা একটা বড় প্রশ্ন রয়েছে। যদিও নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যেহেতু মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বিষয়টা দেখছেন তাই এই বিষয়ে এখন কিছু বলবেন না, যদি তিনি পদক্ষেপ না করেন তাহলে তিনি বিষয়টা সামনে নিয়ে আসবেন। একটা বিষয় মাথায় রাখতে হবে, আজকে কিন্তু এই পুলিশের সঙ্গে বচসা প্রীতি শুধুমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে নয়, আজকে আরো একটি ঘটনা ঘটেছিল পুলিশের সঙ্গে সাংবাদিকদের সঙ্গে একটা গন্ডগোল। অর্থাৎ অর্থাৎ কোথাও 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 মানে সব জায়গায় যেটা হয় মানে কিছু মানুষের জন্য কিছু আহ জায়গা বদনাম হয়, সেরকম পুলিশের মধ্যেও কেউ কেউ হয়তো ওভার অ্যাক্টিং বা ওভার মানে অ্যাক্টিং হয়ে কাজ করার চেষ্টা করে, সেইখানে তখন বুঝতে পারে না যে মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ মমতা অনেক সময় তাই অনেকের মাথায় আসে যে মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন, কোনো রকম কোনো সমস্যা হলে আমারই চাপ হবে, তো সেই বিষয়টা অনেকে এইসব ভেবে অনেকটা ওভার অ্যাক্টিং বা ওভার দেখানোর চেষ্টা করে আর কি।
এটা কি গুড বুকসে থাকার জন্য?
তো সেই জায়গা থেকে কেউ কেউ এটা করে ফেলছেন, কিন্তু এখন দেখার বিষয় নওশাদ সিদ্দিকী যেভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি যখন অরূপ বিশ্বাস তাকে টেনে নিয়ে যাচ্ছিলেন যে আপনি আসুন আমরা কথা বলছি, তখনও তিনি বলেছিলেন যে আমার কারোর দরকার নেই, আমি একা বুঝে নেব। তো এটা শুরুতেই নওশাদ সিদ্দিকী বলেছিলেন, পরবর্তী সময় তিনি মাথা ঠান্ডা করেছেন, অরূপ বিশ্বাসের সঙ্গে গেছেন এবং তারপর তিনি তার মতো করে বেরিয়ে গেছেন। কিন্তু এখন দেখার বিষয়, যেহেতু নওশাদ সিদ্দিকী
আমার এখানে একটা প্রশ্ন আছে যে অরূপ বিশ্বাস যখন নওশাদ সিদ্দিকীকে ডাকতে গেলেন তখন কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলানোর জন্য ডাকতে গেলেন নাকি ব্যক্তিগতভাবে তিনি কথা বলতে গেছেন?
না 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 মুখ্যমন্ত্রী যখন বেরোচ্ছিলেন তখন যেহেতু দূর থেকে দেখতে পেয়েছেন কিছুটা জটলা চলছে পুলিশের সঙ্গে, তাই অরূপ বিশ্বাসকে ডেকে জানতে চান যে কি ঘটেছে। তখনই অরূপ বিশ্বাসকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বিষয়টা আমি দেখে নেবো, আর তুমি বিষয়টা দেখে নাও। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দেখে নেবো বলেছেন, সেই বিষয়টা বার্তা হিসেবে অরূপ বিশ্বাস গেছিলেন নওশাদ সিদ্দিকীকে বলতে যে বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা দেখে নেবেন। এবারে এই যে দেখে নেবেন বিষয়টাতে, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, তিনিই পুলিশ মন্ত্রী, সেইটাতে ভরসা রাখছেন নওশাদ সিদ্দিকী। কিন্তু তিনি হুঁশিয়ারি সুরে এটাও বলছেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটার বিরুদ্ধে পদক্ষেপ না করেন, তিনি কিন্তু আগামী দিনে কি ঘটেছে, মানে আজকে কি ঘটেছে আগামী দিনে সবার সামনে নিয়ে আসবেন। অর্থাৎ তিনিও একটা চাপ দিয়ে রাখছেন। এখন দেখার বিষয়, যে পুলিশ কর্মীর সঙ্গে বা যে পুলিশ অফিসারের সঙ্গে নওশাদ সিদ্দিকীর যে তোমার আহ বচসা হয়েছিল বা যে পুলিশ অফিসার নওশাদ সিদ্দিকীর সঙ্গে খারাপ ব্যবহার করেছে বলে দাবি বা অভিযোগ নওশাদ সিদ্দিকী, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে কিনা সেটা একটা বিষয়। তবে একটা বিষয় আজকে অনেকের খুব অবাক লেগেছে যে বিধানসভার সামনে ক্রেন চলে এসছে। ক্রেনটা কেন এসছে? কোনো রকম পাবলিক ট্রান্সপোর্ট না বা কোনো রকম কোনো বাইরের কোনো গাড়ি নয়, একজন বিধায়ক, সেই বিধায়কের গাড়ি পার্কিং নিয়ে গন্ডগোল, এবং যেহেতু গাড়িটা সরানো হচ্ছিল সেই কারণে ক্রেন চলে এসেছিল। অনেকের মধ্যে প্রশ্ন, আবার বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওই সময় না যেতেন তাহলে কি ক্রেনে করে আইএসএফ বিধায়কের গাড়িটা কি টেনে নিয়ে যেত পুলিশ? এইটা নিয়ে কিন্তু অনেকের কৌতূহল তৈরি হয়েছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়।
আচ্ছা, আমরা যখন নওশাদ সিদ্দিকীকে নিয়ে আলোচনা করছি এবং প্রতিদিনই প্রায় আলোচনা করছি, তখন শওকত মোল্লা তিনিও কিন্তু নওশাদকে নিয়ে মুখ খুলছেন এবং তিনি বলছেন যে নওশাদ এবং তার যে ভাই কাসেম সিদ্দিকী, যাকে নিয়ে আমরা আলোচনা করছি, তাদের নিয়ে মুখ খুলছেন। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা করা উচিত নয়।
দেখো, আজকে আমাদের এই রিপোর্টার প্রিয়াঙ্কা তোমার ইন্টারভিউ করেছিল শওকত মোল্লার। শওকত মোল্লা আহ বোঝানোর চেষ্টা করেছে যে কাসেম সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী তাদের কাছে সেরকম কিছু ইম্পর্টেন্ট নয়, এবং তিনি যেটা মানে ঘুরিয়ে ফিরিয়ে বোঝানোর চেষ্টা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বা এই মুহূর্তে শাসক দল যে জায়গায় রয়েছে সে জায়গায় তারা এইটা নিয়ে ফাইট করে নিতে পারবে। এবং একটা বিষয় তিনি বলেছেন আজকে যে নওশাদের গড়ে ইতিমধ্যেই ভাঙন শুরু শুরু হয়ে গিয়েছে। কেন বলছেন? তার কারণ হচ্ছে তুমি জানো যে এই যে ফুরফুরা শরীফের ইফতার পার্টি, তারপর পার্ক সার্কাস, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে কাসেম সিদ্দিকী সারাক্ষণ ধরে কথা বলা, অধিকাংশ সময়টা তো গতকালকে তুমিও ছিলে ইফতার পার্টিতে, অধিকাংশ সময়টা কাসেম সিদ্দিকী কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন কাসেম সিদ্দিকীর সঙ্গে। তো এইটা একটা, এই ছবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকেই ইতিমধ্যেই এটা নিয়ে অনেকের অন্যরকম ভাবে তোমার বিভিন্ন রকম ফেসবুক বলো, বিভিন্ন রকম সোশ্যাল সাইটে পোস্ট করা শুরু করেছে যে কাসেম সিদ্দিকী কি তাহলে আগামী দিনের তৃণমূলের তরফ থেকে ভোটে দাঁড়াবেন। তো এইটা হচ্ছে তর্ক বিতর্ক তৈরি হবে। কিন্তু ওদের মধ্যে যে সম্পর্কটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে সম্পর্কটা ছিল একটা তেলে বেগুনি বলতে পারো, যে কাসেম সিদ্দিকী বলেছিল যে নওশাদ সিদ্দিকীর দিকে আঙুল তুললে আমরা দেখে নেবো, বুঝে নেবো। আমার এখনো মনে পড়ে সেই ভিডিও প্রচন্ড ভাইরাল হয়েছিল, ফুরফুরা শরীফে পুলিশ ঢুকছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে কোনো একটা ঝামেলা নিয়ে, সেখানে কাসেম সিদ্দিকী দাঁড়িয়ে বলছে এখান থেকে যদি এক পার এগোনো হয় আমরা দেখে নেবো, পুলিশ টুলিশ বুঝবো না, দু বছর আগে।
ঠিক দুটো বছর আগে।
এবং সেই জায়গা থেকে দু বছর পরে যে কাসেম সিদ্দিকী এত বড় বড় হুঁশিয়ারি দিয়েছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইফতার পার্টিতে ফুরফুরা শরীফে ছিলেন সেই পর্যন্ত মানা যায়, তিনি সঞ্চালক ছিলেন সেটাও মেনে নিলাম, কিন্তু সেই কাসেম সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তোমাদের মানে কেএমসি তোমার যে ইফতার পার্টি করে সেখানে দেখা, এটা অত্যন্ত একটা অর্থবহ বিষয়।
শুধু সেখানে থাকা না, একদিকে যখন মেয়র ফিরহাদ হাকিম তার পাশে বসে রয়েছেন একেবারে, একদিকে ফিরহাদ হাকিম একদিকে কাসেম সিদ্দিকী।
মমা এটা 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 থেকেই এটা থেকে একটা বিষয় দেখো, গতকালকে আমাদের এইটা শঙ্খদীপ দাসও বলছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তুমি দেখো তোহা সিদ্দিকী, গতকালকে এই বিষয় নিয়ে আমরা ফোন করেছিলাম, তিনি বলছেন যে আমার সামনেই ঘটেছিল কাসেম সিদ্দিকী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওকে বলেছেন যে আমাকে নিয়ে যাবেন না, আমাকে ডাকবেন না।
ঠিক ঠিক, যেচে ইনভিটেশন চেয়েছে।
তো আমাদের শঙ্খদীপ দাস যেমন বলেছিলেন যে অবশ্যই এটা তো ঠিক, যে কোনো বাচ্চা ছেলে বা যে একটু বোঝা মানে বুঝতে পারে সেটা তো বুঝতে পারে, যাকে ডাকা হয়েছে তাকে আবার পাশে বসিয়ে এবং সারাক্ষণ তার সঙ্গে কথা বলা, এটা তো অন্যরকম অর্থবহ একটা বিষয়।
ঠিক ঠিক।
তো সেই জায়গায় তোহা সিদ্দিকী তোহা সিদ্দিকীর মতো মন্তব্য করবেন, আহ শওকত মোল্লা শওকত মোল্লার মতো মন্তব্য করবেন, এটাই স্বাভাবিক। তবে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, অর্থাৎ সিদ্দিকী বিষয়টা একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অনেকেই আবার বলছেন যে এটা এরকম নয় তো যে কাসেম সিদ্দিকী বা আরো একজন ছিল, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, নাজিমুল হোসেন সামথিং, নাজিমুদ্দিন হোসেন হোসেন তো তার মাধ্যমে নওশাদ সিদ্দিকী সেতু বন্ধন করছেন কিনা সেটা পরের বিষয়, সেটা তো আগামী দিনে বোঝা যাবে।
না, নাজিমুদ্দিন হোসেন।
কিন্তু আমি এই বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকীর যারা ঘনিষ্ঠ বা নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তিনি পরিষ্কারভাবে আজকে এবং আগের দিনকেও বলছিলেন যে কোনো রকম ভাবে নওশাদ সিদ্দিকী শাসক দলে বা তৃণমূলে যাবে না, এবং এটা তিনি বলছেন লিখে রাখতে। কিন্তু আমার একটা বক্তব্য রয়েছে যে রাজনীতিতে কি ঘটে কেউ জানে না। আমি এখানে বসে আমার একটা অভিজ্ঞতা অভিজ্ঞতার কথা বলবো। বিধানসভাতে মানস ভূঁইয়া, তিনি তখন psc কমিটির চেয়ারম্যান, বিধানসভায় তিনি তার ঘরে বসে রয়েছেন। প্রীতি, আমি সেই সময় ঘরে ঢুকেছিলাম, কোনো একটা টিভি চলছিল, তো আমি সেই টিভিতে দেখলাম অধীর রঞ্জন চৌধুরী রাস্তায় জামা খুলে তোমার আহ বিক্ষোভ দেখাচ্ছেন। তো আমি বলতে গিয়ে শুধু বলেছি, মানসদা আপনার নেতা, এবং সেই সময় কিন্তু অধীর রঞ্জন চৌধুরী তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, হিসেব মতো মানস ভূঁইয়ার নেতা।
ওনার নেতা, একদম একদম।
তো আমার এটাই ভুল হয়েছিল, আমি মানস ভূঁইয়াকে বলেছিলাম যে দাদা আপনার নেতা ওখানে রাস্তায় জামা খুলে আন্দোলন করছে, আপনি এখানে বসে রয়েছেন। তো তখন তিনি বলেছিলেন, মানে এরকম ভাবে টেবিল চাপড়ে, আমি সবটাই মানে যতটা বোঝানোর চেষ্টা করছি সে আশা করি বুঝবে দর্শকরা। তো মানস ভূঁইয়া বলেছিল যে আমার নেতাকে, আমার নেতা একজনই, সোনিয়া গান্ধী, নট রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী আমার নেতা, এবং সোনিয়া গান্ধী নেতা মানে সোনিয়া গান্ধী শেষ নেতা। এবং তিনি আরো একটি কথা বলেছিলেন, যতদিন বাঁচবো এই কংগ্রেস করবো এবং নেত্রী হিসেবে বা নেতা হিসেবে মানবো সোনিয়া গান্ধীকে, এবং যেদিনকে মরবো গায়ে থাকবে হচ্ছে কংগ্রেসের পতাকা এবং আমার নেত্রী থাকবেন সোনিয়া গান্ধী। সেই মানস ভূঁইয়াকে তো দেখলাম চোখের সামনে কি হবে ভবনে গিয়ে জয়েন করতে। তো অতএব আমি এই বিষয়টা নওশাদ সিদ্দিকী আজকে বলছেন ঠিকই, কিন্তু আগামী দিনে কি ঘটবে এই বিশ্বাস আমি আর করি না। আরো একটা উদাহরণ দেওয়া যায়, তুমিও জানো রেজ্জাক মোল্লা কোনোদিন কেউ ভাবতে পেরেছিল যে রেজ্জাক মোল্লাও তৃণমূলে যাবে বাম থেকে ডান?
Everything is possible in politics.
একদমই তাই। তো পলিটিক্সে সবকিছু পসিবল। এখন দেখার বিষয় নওশাদ সিদ্দিকী আইএসএফ থেকে থাকছেন নাকি না আগামী দিনে অন্য কিছু ভাবছেন, এখনই মন্তব্য করা ঠিক হবে না। নওশাদ সিদ্দিকী এর পরবর্তী সময় কি কি পদক্ষেপ করছেন, কিভাবে সরকারের বিরুদ্ধে তিনি বিভিন্ন রকম প্রসঙ্গ তুলে ধরছেন, সেই বিষয়গুলো অত্যন্ত
কিন্তু এটাও তো একটা এটাও তো একটা কনফ্লিক্টের জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে নওশাদ যেভাবে, অর্থাৎ ফুরফুরা শরীফের ছোট ভাইজান যেভাবে তার এন্ট্রিটা হয়েছিল পলিটিক্সে, একেবারে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কথা বলে, সেই অর্থে আর হচ্ছে trinamool কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে দেখা যায় না, গোল গোল করে তিনি উত্তর দেন।
দেখো, এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী তিনি ব্যক্তিগতভাবে এটা স্বীকার করবেন না, তিনি একটু হলেও কিন্তু অস্বস্তির মধ্যে রয়েছেন। যে নওশাদ সিদ্দিকী, দেখো এটা অনেকেই বলেন, কিন্তু নওশাদ সিদ্দিকী বুক ফুলিয়ে বলেন যে না গ্রেপ্তার হয়েছি মানে ভয় পেয়ে যাবো এমনটা নয়।
এটা কি গ্রেফতার হওয়ার পর থেকে?
তো তার মনের মধ্যে কি চলছে এটা বলা খুব কঠিন। কিন্তু পারিপার্শ্বিক বিষয়গুলো যদি আমরা দেখি, তুমি দেখো আজকে মনে করো আমি আমাকে উদাহরণ দিয়ে বলছি, আজকে আমি কোনো একটা জায়গায় থাকি, আমার দুটো বন্ধু রয়েছে দুদিকে, আমি তাদের জন্য কোনো বিপদে পড়লে আমি জানি সেই দুটো বন্ধু আমার সঙ্গে থাকবে বা আমার হয়ে কথা বলবে। নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রেও তো তাই হলো। নওশাদ সিদ্দিকী কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়লে বা সরকার তাকে চেপে ধরলে তার ডান হাত বাম হাত দুজন মিলে গিয়ে এগিয়ে যেত যেতেন গিয়ে বলতেন যে আমরা রয়েছি, নওশাদ সিদ্দিকীকে টাচ করতে পারবেন না।
ঠিক।
সেই দুটো হাত এখন বেরিয়ে গিয়ে যাদের বিরুদ্ধে লড়াই নওশাদ সিদ্দিকীর, তাদের সঙ্গে বা একই মঞ্চে কথা বলতে দেখা যাচ্ছে। এতে তো তার মনের মধ্যে একটা হলেও চিন্তার কারণ হয়ে উঠছে যে আমি যাদেরকে নিয়ে এগোতাম, যাকে ডান হাত বাম হাত ভাবতাম, তারা আজকে যাদের বিরুদ্ধে আমি কথা বলছি বা কথা বলে এসেছি, হুঁশিয়ারি দিয়েছি, তারাই আজকে তাদের সঙ্গে একই মঞ্চে কখনো সঞ্চালনা সঞ্চালনা করছেন, কখনো আবার ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে কানে কানে কথা বলছেন। তো এইসব মিলিয়ে নওশাদ সিদ্দিকী অনেকটাই আশা করি উনি অস্বস্তির মধ্যে রয়েছেন, চাপে রয়েছেন। কিভাবে তিনি কাটাবেন সেটা তার ব্যাপার। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তুমি এক কথাই বলো, নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত মানে ঠিকঠাক রিয়াকশন দিয়েছেন বলে আমার মনে হয়নি। কোথাও এনিয়ে বেনিয়ে উত্তর দিচ্ছেন, এই এনিয়ে বেনিয়ে উত্তর কতদিন তিনি দেন সেটা দেখার বিষয় রয়েছে। আর এনিয়ে বেনিয়ে বলতে গেলেই আমার মনে পড়ে ডায়মন্ড হারবার, দু হাজার চব্বিশ সালে নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে ডায়মন্ড হারবার থেকে আমি দাঁড়াবো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো।
হারাবো।
পরবর্তী সময় তিনি দাঁড়াননি এবং তার উত্তর হচ্ছে এনিয়ে বেনিয়েই ছিল। কারণ নওশাদ সিদ্দিকী ঘোষণা করেছিলেন যে আমি ডায়মন্ড থেকে দাঁড়াবো, যখন তিনি দাঁড়াতে পারছিলেন না সেই সময় তিনি কি বললেন যে দল সমর্থন করেনি বা দল চাইছে না আমি ওখান থেকে দাঁড়াই। আমার একটা বক্তব্য রয়েছে, তুমি আইএসএফ এর একমাত্র বিধায়ক, তাহলে তোমার যখন একটা দলের একটা শৃঙ্খলা রয়েছে, একদমই
এবং একমাত্র এবং অন্যতম, কারণ আইএসএফ এর এক্সিস্টেন্সই থাকতো না যদি এই অর্থে নওশাদ সিদ্দিকী।
ঠিক। এবং এবং দেখো না, বাম কংগ্রেস আইএসএফ জোট করে ভোটে দাঁড়ানোর পরে একটা বিধায়ক বেরিয়েছে, আইএসএফ নওশাদ সিদ্দিকী, তাহলে অন্যতম একটা বিধায়ক। তিনি যখন এরকম মন্তব্য করছেন তখন তিনি জানতেন না যে তার একটা দলের কমিটি রয়েছে, শৃঙ্খলা রয়েছে। তাহলে যখন তিনি জানতেন তাহলে তিনি কেন এই মন্তব্য করলেন?
একদম
আর যদি জানতেন না তাহলে তিনি কাঁচা রয়েছেন রাজনীতিতে। তো সবকিছু বিষয়, যে কোনো বিষয়ে বা যে কোনো ঘটনায় একটা নেতা তিনি কতটা পরিপূরক সেই বিষয়টা কিন্তু চর্চার মধ্যে উঠে আসে। সেই সময় অনেক প্রশ্ন উঠেছিল। এখন নওশাদ সিদ্দিকী এই ঝড়, আমি ঝড় বলবো, কাসিম সিদ্দিকী, নাজিমুল হোসেন, এই যারা যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে, এরা শেষ পর্যন্ত কি করেন এবং সত্যি যদি নওশাদ সিদ্দিকী শাসক দলের বিরুদ্ধে লড়াই করে নিজেকে টিকিয়ে রাখতে চান, তার জন্য আগামী দিনে কি কি পদক্ষেপ বা কিভাবে তিনি ম্যাপ সাজাচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদমই। রাজ্য রাজনীতি নিয়ে আমরা আলোচনা করলাম এবং রাজনীতিতে দুটো কথা খুব বেশি করে বলে, এক হচ্ছে change is the only constant এবং nothing is impossible in politics. এখন দেখার বিষয় দু হাজার ছাব্বিশের আগে এই দুটো কথা কিভাবে এদিক ওদিক হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।